আচ্ছা, এটা কেমন তোর কারবার বলেন? এটাকে আপনারা তামাশা বলবেন না কি বলবেন এটা আপনারাই জানেন। এই বাংলাদেশে চার চারজন মানুষ মারা গেছে, পাঁচজন মানুষ মারা গেছে, এবং সেই পাঁচজন মানুষ একটা স্বাভাবিক মৃত্যু হয়নি, তাদের একটা অস্বাভাবিক মৃত্যু হয়েছে। এবং এই মৃত্যুগুলোকে পুলিশ কোন চোখে দেখছে? আমাদের দেশে একটা যদি অস্বাভাবিক মৃত্যুর ইঙ্গিত পর্যন্ত থাকে, পরিবারের অনাপত্তির পরেও পুলিশ তার নিজের দিক থেকে আইনিভাবে ক্লিয়ার হওয়ার জন্য বারংবার চেষ্টা করে সেটার সঠিক ময়নাতদন্ত, ফরেন্সিক টেস্ট সবকিছুই করার জন্য, করে কিনা। এবং যদি দেখা যায় যে আত্মহত্যার ঘটনা বা এরকম কিছু প্রতিষ্ঠিত হয়েছে, আত্মহত্যার ক্ষেত্রে পুলিশ আরো সাবধান থাকে যে সত্যিকার অর্থে এটা আত্মহত্যা কিনা, সেই জন্য পুলিশের আগ্রহ থাকে ময়নাতদন্তের দিকে। আর যদি অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনায় কোনো মৃত্যু হয় তাহলে পুলিশের ব্যাপারে খুব অ্যালার্ট থাকে। গোপালগঞ্জে পাঁচজনের ক্ষেত্রে একজনেরও সুরতহাল রিপোর্ট, ময়নাতদন্ত সেগুলো হলো না, এবং অভিযোগ উঠলো সেগুলোকে, সেই মরদেহগুলোকে তাড়াহুড়া করে জানাজা করে দাফন করা হয়েছে বা সৎকার করা হয়েছে, এরকম বহু আলোচনা চারদিকে হচ্ছে, পত্রপত্রিকায় এই নিউজ এসছে। কিন্তু কেন এই সরকারের সময় সবচেয়ে জোরদার যে আলোচনা, তার মধ্যে একটা আলোচনা হচ্ছে যে যেই জুলাই হত্যাকাণ্ড নিয়ে সারা দেশের মানুষ সোচ্চার, এবং জুলাই আগস্টেও সোচ্চার হয়েছিল, মানুষ সহ্য করতে পারছিল না যে আমাদের সন্তানদের, শিশুদেরকে এইভাবে পথে পাখির মতন গুলি করে মারা হচ্ছে, মানুষের বিবেক নড়ে উঠেছিল শেষ পর্যন্ত, সেই সরকারকে মানুষ ভাগিয়ে দেওয়ার মতো করে মাঠে নেমেছিল। পেছনে মেটিকুলাস ডিজাইন হ্যান ত্যান যাই হয়ে থাকুক, মানুষের সেন্টিমেন্টটা তো তখন চলে গিয়েছিল সাবেক সেই সরকারের বিপক্ষে, যে আমাদের সন্তানদেরকে এভাবে আমরা মরতে দেখতে সহ্য করতে পারছি না। সেই মৃত্যুগুলাতেও ময়না তদন্ত নিয়ে ভারী প্রশ্ন উঠেছে, এবং সেই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিলেন তারাই প্রশ্ন তুলছেন যে কেন ময়নাতদন্ত হলো না। জানা যাবে নাকি যে কোন অস্ত্র দিয়ে কোন অ্যাঙ্গেল থেকে কে গুলি করেছিল, পুলিশের হাতে থেকে থাকলে সেই অস্ত্রটা পুলিশের কোন অফিসারের কাছে ছিল, আর যদি পুলিশের হাতে না থেকে থাকে তাহলে এই অস্ত্রটা কার, কোন দেশের, সেই গুলিতে লেখা থাকার কথা, তার থেকে অস্ত্র পাওয়া যাবে, অস্ত্র থেকে ব্যবহারকারী সম্পর্কে ধারণা হবে, সেগুলো কিছুই হলো না। গোপালগঞ্জে এসে নতুন আরেক প্রশ্নের জন্ম দিব। আমরা কেন তামাশার কথা বলছি? তামাশার কথা বলার পেছনের উদ্দেশ্য হলো, আমার সামনে প্রথম আলো তার একটা ভিন্ন আঙ্গিক তৈরি হয়েছে এই সরকারের সময়, তারা একটা ভিন্ন স্ট্র্যাটেজি নিয়ে নিউজ করছেন যেটা গত বিশ বাইশ বছর তারা করেন নাই। তারাও বলছেন গোপালগঞ্জে নিহত চারজনের ময়নাতদন্ত হলো না, কারফিউর সময় বাড়লো। গোপালগঞ্জে এনসিপির জুলাই পদযাত্রা ঘিরে গতকাল সংঘর্ষ পরিস্থিতি অনেকটা শান্ত থাকলেও কারফিউর মেয়াদ বাড়ানো হয়েছে। সেই নিউজে একটা জায়গায় প্রথম আলো এসে বলছে যে চারজনই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতে নিহত হয়েছে বলে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে। এই চারজনের কারোরই সুরহাত সুরতহাল ও ময়না তদন্ত হয়নি। সেই নিউজটাতে একটা সিগনিফিকেন্ট জায়গা আছে।
দেখুন সেই সিগনিফিকেন্ট জায়গাটা জায়গাটা কি। গোপালগঞ্জ জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে পুলিশের এক প্রতিবেদনে বলা হয়েছে, উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ পোস্টমর্টেম করতে না দিয়ে জেলা হাসপাতাল থেকে জোরপূর্বক নিয়ে যায়। ফয়েজ নিহতের পরিবার বলছে যে আমাদেরকে হাসপাতালে বলেছে যে এখানে আর করার কিছু নেই, আপনারা নিয়ে যান। এবং পরিবারগুলো এখনো বলছে, আপনারা আমরা যেদিন কথা বলছি আঠারো জুলাই দু হাজার পঁচিশ, সেদিনও সোশ্যাল মিডিয়া সহ মেইন স্ট্রিম মিডিয়াতে আপনারা দেখবেন তাদের ইন্টারভিউ প্রচার হচ্ছে। তারপরের লাইনটা, মানে এই কথাগুলো যে এই যে গোপালগঞ্জ আইনশৃঙ্খলা পরিস্থিতির বিষয়ে পুলিশের এক প্রতিবেদনে বলা হয়েছে, উচ্ছৃঙ্খল জনতা নিহত চারজনের মরদেহ পোস্টমর্টেম করতে না দিয়ে জেলা হাসপাতাল থেকে জোরপূর্বক নিয়ে যায়। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে গণমাধ্যমে এই প্রতিবেদন দেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং পুলিশের একটা প্রতিবেদন গণমাধ্যমে দিয়ে বলছে যে পুলিশ বলছে যে উচ্ছৃঙ্খল জনতা জোরপূর্বক সেগুলো পোস্টমর্টেম না করতে দিয়ে জোর করে ছিনিয়ে নিয়ে গেছে। প্রধান উপদেষ্টা প্রেস উইং বাংলাদেশের চারজন মানুষ মারা গেছে, সেই চারজন মানুষ নিয়ে তারা কি কোনো কথা বলেছে? টু শব্দ উচ্চারণ করেছে। দেখেন জুলাইয়ে যাদের পার্থক্যটা কোথায়, যে জুলাইয়ে মানুষ যখন মারা যাচ্ছে, আমাদের শিশুরা সন্তানরা যখন মারা যাচ্ছে, আমরা তখনও তার প্রতিবাদ করেছি, এখনো প্রতিবাদ করছি যে কোনো মৃত্যুর ক্ষেত্রে। কিন্তু একটা পক্ষ শুধু জুলাইয়ে প্রতিবাদ করে, আওয়ামী লীগের মানুষ জুলাই প্রতিবাদ করেনি। আর এবার এসে জুলাই ঘেঁষা কিছু মানুষ, বা যদি বলেন জুলাইয়ের চেতনা ভুগি কিছু মানুষ, তারা জুলাই হত্যার প্রতিবাদ করে, কিন্তু এখন বাংলাদেশের মানুষ মারা গেলে তারা প্রতিবাদ করে না। পার্থক্যটা কোথায়? আওয়ামী লীগকে ফেসিবাদ স্বৈরাচার যে বলছেন, পথে ঘাটে কি কথা হয়? যে আমরা চেয়েছি শেখ হাসিনার পরিবর্তন হোক, চেয়েছিলাম সেই শাসনটা এমন একটা মাপে এমন একটা জায়গায় চলে গেছে যেটা আর কারো সহ্য হচ্ছিল না, যে কি করছে আওয়ামী লীগের লোকজন গ্রামে গঞ্জে জেলায় উপজেলায়, মন্ত্রী এরা কারা হচ্ছে, কারা এরা এমপি হচ্ছে, সেটা পরিবর্তন হোক। কিন্তু পরিবর্তন হয়ে এখন কি হলো? পরিবর্তন হয়ে এমন হোক, এটা কি মানুষ বলছে? এই যে ময়নাতদন্ত হচ্ছে না, দেদারছে মানুষজনকে উচ্ছৃঙ্খল মানুষজন বলা হচ্ছে, তাহলে জুলাই অভ্যুত্থানে যারা পথে নেমেছিলেন তারাও তো একটা দাবি নিয়ে নেমেছিলেন, বাংলাদেশকে ডিভাইডেড করে দিয়ে এবং একটা জেলাকে, একটা জেলার একটা বড় অংশের মানুষের একটা ইমোশন, সেটাকে আপনারা এমন ভাবে দমন করতে গেলেন। আমি অনেক অনেক আলোচনায় এটা বলি যে এই বাংলাদেশে আমরা যদি একানব্বই সাল থেকে বিএনপি সরকারের সময় থেকে ধরি, আপনাদের মনে আছে না ফুলবাড়িয়ায় যে ঘটনা ঘটেছিল কয়লা খনি নিয়ে, সেই যে রাব্বানী সাহেব নেতৃত্ব দিয়েছিলেন, পরে যদিও তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন, তখন কি সাংঘাতিক অবস্থা হয়েছিল, ফুলবাড়িয়া প্রায় বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন অবস্থা। বিএনপি গভর্নমেন্ট ক্ষমতায়, বিএনপি গভর্নমেন্টকে কতটা বল প্রয়োগ করতে হয়েছে, সেনাবাহিনী বলেছে যে তারা বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, কিন্তু ওইসব আন্দোলনে প্রায় তো দিনাজপুর বিচ্ছিন্ন, ফুলবাড়িয়া বিচ্ছিন্ন হয়ে যাওয়ার মতন একটা উপক্রম। সেই সময়েও কি এখনকার মতো করে এক দু ঘন্টায় সেটাকে ট্যাকেল দিতে হয়েছে পাঁচ পাঁচটি প্রাণের বিনিময়ে এবং অসংখ্য হতাহতের বিনিময়ে। দিনাজপুরের ইয়াসমিন হত্যাকাণ্ড মনে আছে না, সেটাও বিএনপি গভর্নমেন্টের সময়। দিনাজপুর প্রায় বিচ্ছিন্ন, দাও দাও জ্বলছিল। এইসব জেলায় জেলায় বহু ঘটনা ঘটে, আওয়ামী লীগের সময়ও বহু জায়গায় ঘটেছে। পুলিশ, র্যাব, বিজিবি, শেষ পর্যন্ত হয়তো বিজিবি, তারা গিয়ে হয়তো দু ঘন্টার জায়গায় দুদিন তিন দিন সময় লাগে, এবং রাজনৈতিক যদি সদিচ্ছা থাকে তাহলে সেগুলোর সমাধান হয়। কিন্তু গোপালগঞ্জের সমাধানের যে পথ বেছে নেওয়া হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।